ভাই ও বোনেরা, আমরা সবাই গুনাহ করি, কেউ ইচ্ছা করে, কেউ ভুলে, কেউ আবার পরিবেশের কারণে। কিন্তু সবচেয়ে বড় ভুল হল গুনাহকে স্বাভাবিক ভেবে নেওয়া। গুনাহ থেকে ফেরার প্রথম ধাপ কি জানো? তা হল নিজের গুনাহকে স্বীকার করা এবং তা নিয়ে অন্তরে অনুতপ্ত হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনুতাপ তওবার অংশ। ইবনে মাজা। তওবা মানে শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়, বরং মনে মনে গভীরভাবে অনুতাপ করা। হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি দুঃখিত, আমি আপনার দিকে ফিরে আসতে চাই। অনেক সময় আমরা ভাবি, আমি এত গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? কিন্তু কোরআনে আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা আজ-যুমার তিপ্পান্ন। বন্ধুরা, গুনাহ থেকে ফেরার জন্য বড় কোনো কাজের দরকার নেই। প্রথমে দরকার আন্তরিকভাবে আল্লাহর কাছে স্বীকার করা যে আমি গুনাহ করেছি এবং প্রতিশ্রুতি নেওয়া যে আমি আর করব না। তুমি যদি আজ এই প্রথম ধাপ নাও, আল্লাহ তোমার জন্য দ্বিতীয়, তৃতীয়, এমনকি শেষ ধাপ পর্যন্ত পথ সহজ করে দেবেন। আল্লাহ আমাদের তওবা কবুল করুন এবং গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন।